তো দর্শক সবাই কেমন আছেন? আসলে কিন্তু আজকে কিন্তু আমরা চমৎকার কিছু পার্টি ওয়্যার শুজের ভেরিয়েশন দেখাবো। তো চলে আসছি কিন্তু আমরা ব্যাংকক বাজারে। দর্শক এই যে দেখেন তাদের কন্ট্যাক্ট নাম্বার, কেউ না চিনলে অবশ্যই ফোন করবেন এলিফেন্ট রোড এসে, তো আমরা কিন্তু রিসিভ করব আপনাদেরকে। আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন থাকবে আমাদের জন্য বলেন তো?
যে আমরা আজকে দেখাবো আমাদের দোকানের প্রচুর কালেকশন এসেছে নতুন শীত উপলক্ষে।
আচ্ছা,
আর আমরা এখন যেটা দেখাবো এগুলো ফ্ল্যাট শু গর্জিয়াস, যেগুলো আপনার ওয়েডিং শুজ এবং পার্টিতে পরার জন্য খুবই পারফেক্ট কালেকশন থাকবে এবং প্রচুর ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে।
প্রচুর ডিজাইন থাকবে না?
জি
আচ্ছা ওকে, এত এক এক করে আমরা একটু দেখাই ভাই। এগুলো স্টোন পড়বে না তো? না মারামারি করা যাবে তো না?
না, স্টোন পড়বে না, এটা হলো আপনার জিরো সাইজ স্টোন থাকবে। এবং দেখেন আচ্ছা একটা স্টোন পড়া নাই, এবং ভিতরে থাকবে সম্পূর্ণ চামড়া স্টোন।
আচ্ছা
দেখেন হাতেও বাজে নাই, আপনি শাড়িতেও বাজবে না।
আচ্ছা, বাজবে না।
আচ্ছা, এটা সাইজ হলো থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পয়েন্ট সাইজ হবে। আর এটা হলো মাল্টি কালার কালার স্টোন দেওয়া থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট সোল থাকবে। অনেক কাপড় আছে একটু লম্বা হওয়ার কারণে একটু ফ্ল্যাট হিল ছাড়া পরতে পারে না, তাদের জন্য কিন্তু এই আয়োজনগুলো আনা হয়েছে। এবং খুবই কমফোর্টেবল সোল থাকবে, ক্র্যাপ সোল কখনো স্লিপ করবে না।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কালার হবে, পাশাপাশি একটা কালার হবে, দুইটা কালার আমি একসাথে দেখাই। এই যে গোল্ডেন কালার আর এটা হলো রোজ গোল্ডেন কালার, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা, দু দুইটা কালার থাকবে না? আচ্ছা আচ্ছা ওকে,
আর এখানে আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং কাছে নিয়ে দেখেন ক্যামেরাটা, তাহলে বুঝতে পারবেন যে কত ডিফারেন্স একটা কালেকশন। এবং এটা পুরা জুতা জোর স্টোন দেওয়া থাকবে আর সোল থাকবে ক্যাপ, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আর অনেক কমফোর্টেবল হবে আর লং লাস্টিং হবে, স্লিপ করবে না কখনোই।
আচ্ছা ওকে, নেক্সট।
এটার মধ্যে আরেকটা কালার হবে, প্রাইস থাকবে সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা খুবই চমৎকার এবং খুবই ওয়ান পার্ট সোল থাকবে এবং মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে এবং খুবই কমফোর্টেবল থাকবে।
ওকে, নেক্সট।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। দেখেন সিলভার কালার, যেসব আপুরা সিলভার কালার হোয়াইট কালারের মধ্যে কিছু জামা বা গর্জিয়াস লেহেঙ্গা কিনেন, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো কিন্তু সুপার হিট লাগবে এবং খুবই ম্যাচিং করে পরলে ভালো লাগবে। আর ভিতর সাইডটা কিন্তু সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, যার কারণে আপনার পায়ে কোনো রকম স্পট বা প্রবলেম হবে না। আর ওয়ান পার্ট সোল থাকার কারণে ক্র্যাপ সোল কখনো স্লিপ করবে না। প্রাইস থাকবে সে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার হবে, এই যে কালারটা হবে এটা rose golden colour, multi colour পাথর দেওয়া থাকবে। আর প্রাইস থাকবে সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, এমনকি গ্রাম পর্যায়েও আপনারা আপনারা রিসিভ করতে পারবেন।
আচ্ছা
আর এগুলোর মধ্যে দেখাবো একটু ছোট হিলের মধ্যে, অনেকে চাচ্ছিলেন যে একটু হিল থাকবে, কমপ্লিট শু থাকবে, আর তাদের জন্য কিন্তু আনা হয়েছে। দেখেন এটা এক থেকে দেড় ইঞ্চি হিল থাকবে আর সম্পূর্ণ ওয়ান পার্ট হিল থাকবে। আর ডিজাইনটা দেখেন কত সুপার হিট এবং জিরো সাইজের সুন্দর থাকবে। পুরো জুতা জুড়ে স্টোনের কাজ করা থাকবে, যেটা আপনার যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে যে কোনো পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। আর প্রাইস থাকবে এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল থাকবে, যেটা আপনার সোল কখনো ছুটবে না, ফাটবে না এবং ক্ষয় হবে না, স্লিপ করবে না। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার মধ্যে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো সব প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে এই সপ্তাহে, একদম আপডেট কালেকশন। এবং এটা multi colour, golden colour, rose golden colour সব জামার সাথে পরতে পারবে। আর ওয়ান পার্ট সোল, প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা কিন্তু সিলভার কালার, দেখেন সিলভার কালারটা কত স্পেশাল লাগতেছে আর কত চমৎকার লাগতেছে। আমার কাছে যত জুতো আছে এবং গোল্ডেন কালার আর সিলভার কালারটা কিন্তু সব থেকে বেশি চলে। আর কারণ হলো সিলভার কালার সব জামার সাথে যায়, গোল্ডেন কালারটা সব জামার সাথে পরা যায়। হ্যাঁ, এটা প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এই সিলভার কালারটা আমাদের সিলভি আপু মনে হয় একবার অর্ডার করছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর চিটাগং থেকে আপু অর্ডার করেছিল পাঁচ জোড়া একসাথে নিয়েছিল, পাঁচ জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারাও কিন্তু অর্ডার করবেন অবশ্যই, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু আরেকটা কালার এবং এটা খুবই চমৎকার। দেখেন একটা জুতার সাথে কতগুলো কালার সাথে কম্বিনেশন করা আছে এবং rose golden colour, silver colour সব কন্ট্রাস্ট করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যতগুলো শাড়ি থ্রি পিস পরেন সবগুলোর সাথে এগুলো ম্যাচিং হয়ে যাবে।
আসলে সবাই কিন্তু এগুলো অর্ডার করতেছে, তো আপনারাও কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন দর্শক।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে আরেকটা শুজ দেখেন কত সুন্দর এবং কমপ্লিট কমপ্লিট জুতাটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে এবং ডিজাইনটা দেখেন খুবই নিখুঁত নিখুঁত কাজ করা থাকবে এবং প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সোলটা কিন্তু ওয়ান পার্ট সোল, কারণ সোল যার ভালো জুতা তার ভালো, ঠিক আছে? সোলটা অনেক ভালো হতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জুতা সোল ভালো না হলে আপনি ডিজাইনটা করবেন কি, জুতা পরে আপনি হাঁটতে না পারেন।
হাঁটতে না পারেন, রাইট।
হ্যাঁ, অনুষ্ঠান যায় জুতা গেছে একদিকে, আপনি গেছেন আরেকদিকে, তাহলে তো সবার সামনে।
আপনি জুতার ভ্যালু নাই, জুতার ভ্যালু নাই।
হ্যাঁ, তখন তো জুতার দোকান নেই, আপনি কোথায় কিনবেন, ইজ্জত বাঁচাবেন কেমন, ইজ্জত শেষ হয়ে যাবে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সোল থাকবে সম্পূর্ণ ওয়ান পার্ট সোল, কোনো সমস্যা হলে ফোন দেবেন, আমরা পাল্টে দেবো, সমস্যা নেই, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
হ্যাঁ, সাইজ ছোটো বড় কালার চেঞ্জ আমরা এগুলো করে দিই, সমস্যা নাই। এটা আমাদের একটা মানে ভালো লাগে, হ্যাঁ একটা জুতা চেঞ্জ করে দিলে ভালো লাগে।
রেওয়াজ
এই এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সিলভারের ভিতরে গোল্ডেন দর্শক।
এটা কিন্তু মাল্টি কালার পাথর থাকবে, দেখছেন কত মাল্টি কালার পাথর, এবং যত জামা পরবেন ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা
ধরো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে ওকে,
আর এখানে আমি যে দেখাবো আবার এই যে ছোট্ট বক্স হিলের মধ্যে, যেটা আমরা একেবারে নতুন আনছি, এবং হিলটা দেখেন কত ইউনিক এবং কত স্পেশাল। আর দুই ইঞ্চি বক্স হিলের মধ্যে থাকবে। আর হিলটা দেখেন কত চমৎকার, একদম সোনালী কালার থাকবে, একেবারে আনকমন।
একটু দেখি ভাই, এই এভাবে একটু এভাবে দেখাই আমরা, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই।
আমরা হিল দেখে এবার মানে আমার মনটা এখানে স্থির হয়ে গেছে।
রাইট, হ্যাঁ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার সিলভার কালার জিরো জিরো সাইজের স্টোন দেওয়া থাকবে, চমৎকার লেদারের আস্তর দেওয়া থাকবে।
হুম হুম নেক্সট নেক্সট কালার কি আছে? কালার আছে আরো?
কত ডিজাইন আমরা দেখে শেষ করতে পারবো না। এটা মাল্টি কালার, এই যে রোজ গোল্ডেন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
এটাও প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যে সাইজ লাগবে আমাদেরকে বলে দিবেন, আমরা অবশ্যই পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মধ্যে মাধ্যমে সারা বাংলাদেশে, এমনকি ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন।
আচ্ছা,
এটাও পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এই সোলের মানে ইয়াটা কি, গুণাবলীটা কি, এটাও সব ওয়ান পার্ট সোল থাকবে। এই হিলটা কখনোই কম মানে ছুটবে না এবং অনেক কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা সিলভার কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল। এটা রোজ গোল্ডেন কালার, যে কালারটা বর্তমানে বাংলাদেশের সব থেকে সুপারহিট, যে কালারটা আপনার গোল্ডেন কালারটা মার খাওয়া দিয়েছে, ঠিক আছে? মানে গোল্ডেন কালারটা কিন্তু আগে বিখ্যাত ছিল, এক নম্বরে ছিল, এখন কিন্তু রোজ গোল্ডেনটা আসার পরে গোল্ডেন কালারটা কিন্তু মার খেয়ে গেছে, এমন এমন একটা অবস্থা।
আচ্ছা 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 ওকে
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
আর এখানে আমি এই সেম সোলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন কত হাজার হাজার স্টোনের একটা জুতা, এবং জুতাগুলো কিন্তু আপনার শাইনিং করতেছে। আর আপনি যখন এগুলো পায়ে পরবেন সবার থেকে নিজেকে একটু আলাদা এবং একটু ইউনিক লাগবে। আর সোলটা ওয়ান পার্ট থাকার কারণে আরামটা কিন্তু শুধু আপনিই পাবেন, অন্য কেউ পাবেন না। যে পরবে সে পাবে আরামটা, ঠিক আছে? ওয়ান পার্ট সোল হওয়ার কারণে প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিতরে সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে। এই জন্য দেখাচ্ছি লেদার আস্তরটা, কারণ অনেক জুতার মধ্যে ভিতরে লেদার আস্তর না থাকার কারণে পায়ে পড়লে কি হয় জানেন, একবার স্পট পড়লে এই জুতা কোনো রকম মলম আর ডাক্তার দিয়ে ভালো করা খুব টাফ হয়ে যায়।
সুযোগ নাই।
এবং বিশেষ করে এগুলো তো পার্টিতে পরে যাবেন, বিয়ে খেতে যাবেন অথবা অনুষ্ঠানে যাবেন, কিন্তু পরবর্তীতে যখন আপনার বিয়ের সময় দেখবেন আপনার পায়ের মধ্যে স্পট পড়ে গেছে, তখন তো মান সম্মান একবারে শেষ।
হুম, রাইট রাইট।
যার কারণে আমি এই জিনিসটা খুব উল্লেখ করে দিচ্ছি, কারণ হ্যাঁ এই যে দেখেন, আর আমি ভিতরে লেদার আস্তর না হলে এই জিনিসটা আমি কালেকশন করি না এখন বর্তমানে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নেক্সট।
এটা হলো pink colour, one part sole থাকবে, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এখন আমি যে জুতোটা দেখাবো, এটা হিলটা দেখেন, আমি হিলটা আগে দেখাই, হিলটা কত সুন্দর, কত স্পেশাল। আপনার হিলটা দেখলে মনটা ভালো যাবে, এমন একটা অবস্থা এই জুতার।
আচ্ছা, আমাদের মাঝে চলে আসছে একেবারে ডায়মন্ড
হ্যাঁ একদম ডায়মন্ড, মানে এমন একটা হিল যেটা হিলও কমফোর্টেবল, আবার হিলটা একটা কলসের মতো থাকবে। আর এটা ডিজাইনটা কত সুন্দর দেখেন, ডিজাইনটা সিলভার কালার মতো থাকবে, আর কত সুন্দর একটা ডিজাইন, এবং ছোট ছোট পাথরের মতো থাকবে, এবং কত সুন্দর লাগবে পায়ে পড়লে।
ডিজাইনটা আরো অসাম,
একমাত্র আমি জানি যে দোকানে তো সবাই সবাইকে পড়াচ্ছি, আমি জানি যে আপনার পায়ে কত ভালো লাগবে।
ভালো লাগবে।
এটার মধ্যে রোজ গোল্ডেন কালার আছে, প্রাইস থাকবে সে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা কিন্তু হিল প্রায় এক ইঞ্চি থেকে একটু বেশি হবে বা এক ইঞ্চি হবে, হ্যাঁ এই পরিমাণ হিল হবে।
হুম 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 রাইট।
একদম ওয়ান পার্ট সোল থাকবে, সোল থাকবে ক্যারাপ সোল, কখনো স্লিপ করবে না, এই জিনিসটা গ্যারান্টি, স্লিপ করবেই না। আর এখানে আমি আরেকটা জুতো দেখাবো, এটা বক্স হিল, এটা কিন্তু চার কোনা বক্স হিল, যে হিলটা আপনার এক ইঞ্চি হিল থাকবে, ক্র্যাপ সোল থাকবে, আর ডিজাইনটা থাকবে খুবই ইউনিক এবং খুবই স্পেশাল। আর এটার মধ্যে মেরুন কালারের মধ্যে গোল্ডেন কালার, সিলভার কালার, ছোট ছোট স্টোন থাকবে, আর ভিতরে লেদার আস্তর থাকবেই। আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো কিন্তু সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা মেরুন কালার আর গোল্ডেন কালার হবে, দুইটা কালার হবে এটা।
ওকে,
এই যে দুইটা কালার হবে, মেরুন কালার, গোল্ডেন কালার, দুইটা কালার কিন্তু আমাদের দোকানে একদম সুপার হিট কালার এবং অনেক কমফোর্টেবল হবে। সোল দেখেন কত চমৎকার। আর সারা বাংলাদেশ থেকে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। তারপরে এখানে কিন্তু আপনারা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সোল থাকবে ক্র্যাপ সোল, ওয়ান পার্ট সোল থাকবে। ওয়ান পার্ট সোল হওয়ার কারণে সোল কখনো ফাটবে না, ছুটবে না, খুলবে না। আর এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার হবে রোজ গোল্ডেন কালার, যেটা দুইটা কালার হবে, প্রাইস থাকবে সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু এগুলো পছন্দ হলে জুতার ছবি, সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এই শুজটা কিন্তু আরও নতুন আসছে, এটা কিন্তু প্রায় এক থেকে দেড় ইঞ্চি হিল হবে, এক দেড় ইঞ্চি হিল হবে, খুবই কমফোর্টেবল হবে। আর ক্র্যাপসোল হওয়ার কারণে এটা কিন্তু কখনো স্লিপ করবে না। আর এটা কিন্তু ব্ল্যাক কালার, আর যে কোনো জামার সাথে পরতে পারবেন, যেমন অনেকে বোরকা পরে, বোরকার সাথে মানুষ হবে, থ্রি পিস পরে, বা যে কোনো কালারের সাথে আপনি ব্ল্যাক কালারটা একদম অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ম্যাচিং হয়ে যাবে। আর এটা হাফ শুজটা ম্যাক্সিমাম মানুষ এখন পছন্দ করে, যার কারণে আমরা হাফ শুজগুলো নিয়ে আসছি। এটার মধ্যে আরেকটা কালার আছে, যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার পাথরে থাকবে, দুইটা কালার থাকবে। আর এগুলো সাইজ থাকবে মাত্র থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর প্রাইসও আমাদের কোয়ালিটির উপর প্রাইস বেরি করে, কোয়ালিটি খুবই ভালো দিচ্ছি। এই লোন প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর যে সকল আপুরা আমাদের দোকানে এসে পায়ে পড়ে দেখে নেবেন, তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে, এমনকি গ্রাম পর্যায়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।